কাব্যের শহর ঘুরতে এসে সেরে এসেছি বাড়ি, পেটে এখন খিদে লেগেছে। কোনে যাবে এই গাড়ি? বেলেডাঙ্গায় যাই, বড়াতলায় যাই, যাই মান্দারবেড়ের মোদি পুঙ্গারা ঠেকে কদিন দেই কিরাম নরম আমার এই সিটির গদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পড়াবি কবে?
আব্বা, আমার বউরে দেখছো?
না, দেখি নাই তো।
বাল ঝিরু, বিয়া করাইলে সেন পোলার বউ দেখবি, খালি বাপ না গোছ দিখে, নইলে গলায় পাড়া দিয়ে কলা খাওয়াই দিতাম।
ভাই, একটা প্রশ্ন ছিল, যুব সমাজ নিয়ে কিছু বলেন।
না, যুব সমাজ আসলে একবার নষ্ট হয়ে গেছে। আমগো সময়ে তো এত নষ্ট ছিল না, আমগো সময় ভালো ছিল না, কি কর? হ্যাঁ হ্যাঁ।
তাইলে এই যে দেশে এই যে এর হইতাছে, এটা আপনারা কোন চোখে দেখেন?
এটা ভালো হয়ে দিই, ভালো করে মনোযোগ দিয়ে দিই, না কি কর? হ্যাঁ।
তুই গেলে বেদ্য হয়ে গেছে, তোর বত্রিশটা দাঁত বেলা দিম ঘুষি মারে।
তুই আমার বত্রিশটা দাঁত ফালাবি, আমি তো চৌষট্টিটা দাঁত ফালাই দিব।
কিরে, মানুষের তো বত্রিশটা দাঁত হয়, তুই চৌষট্টিটা কেমনে ফালাবি?
আমি জানতাম যে তুই আঙ্গের কাইতের মধ্যে বাম হাত ঢুকাবি, এই জন্য তোর বত্রিশটা উদ্যোগ দিয়ে থুইছি।
এই কি চাই নাচস কে?
কি কবি রে ভাই, মেলা ফুর্তি পাচ্ছি।
কিন্তু ভাই কি হয়েছে, এত ফুর্তি কি এর?
আমার বউ মারতে জানোস কি মাটিতে ফেললাম।
তাই তুই নাচতাছ কে?
আরে নাচ মনে গে, মাগি যে জ্বালান জ্বালাইছে বেঁচে থাকতে জানোস কি?
তোর বউ যে যাইরা যাইরা সাল দেশ আবার কবর থেকে জানি উড়া না।
আমও যেরকম না, আমাকে উপর করে কবর দিয়ে থুয়েছি, মাগে মাসের উপরে ভাই আড় মধ্যে থাকে, খুদলে তলমি খুদবো।
হ্যালো,
একটা কবিতা বলো শুনি।
কবিতা কবিতা।
আরে ওই রকম না,
হ্যাঁ
ওই রকম না, একটা ছড়া বলো ভালো করে।
ছড়া।
আর দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
আইডিয়া, আমার মিথিলার দেয়া দুইটা চুড়ি, তাই দুই হাতেই পরি।
কিরে মামা, কপালে হাত দিয়া কেন জানি বইসা আছো, কি হইছে?
আর কইস না রে মামা, কালকে রাইতে গার্লফ্রেন্ডের এই যে বুঝাইলাম এই যে বুঝাইলাম তাও বুঝায় না।
কেন মামা, কি হইছে, কি এত বুঝাইছো?
আর কইস না রে, কচু পাতার উপরে মুতিলে যেমন মুখ থায় না, এই তেমন হলো মায়া মানুষ, হারা জীবন বুঝাইলে ওর হারা জীবন বুঝাইলে ওর বুঝায় না।
হা হা হা, আমি পারি না আর পারি।